পেয়ারা পাতা হচ্ছে একটি জাদুর পাতা। আপনি একটি টাকাও খরচ করবেন না, অথচ এই পাতাটি আপনাকে কোটি টাকার উপকারিতা দিতে পারবে। আমাদের দেশীয় বাজারে পেয়ারা যেমন সহজলভ্য, তেমনই আমাদের বাড়ির আনাচে কানাচে অনেক জায়গাতেই আমরা পেয়ারা পাতা পেয়ে যাই। আজকে পেয়ারা পাতার মাধ্যমে শরীরের বড় বড় রোগ যেমন প্রচুর পরিমাণে অ্যালার্জি, চুলকানি, খোসপাচড়ার সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশারের মতো সমস্যা কিংবা যৌন দুর্বলতা কিভাবে দূর করবেন তাই জানানো হবে। ভিডিওটি অনেক উপকারী আপনাদের জন্য, তাই বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দিন। পেজটি ফলো করে রাখুন। ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রয়োজনে ভিডিওটি বেশি বেশি ডাউনলোড করে রাখবেন যেন পরে কাজে লাগাতে পারেন। চলুন শুরু করা যাক। পেয়ারা পাতার চা নিয়মিত সেবন করলে কিছু কিছু রোগ আপনার কাছে কখনোই আসতে পারবে না। তবে প্রথমে বাহ্যিক কিছু রোগের কথা আপনাদেরকে জানিয়ে দিই। যেমন অনেকেরই শরীরে ব্রণের সমস্যা আছে বা মুখে প্রচুর ব্রণ হয়, প্রচুর তৈলাক্ত স্কিন, তারা সপ্তাহে এক থেকে দুদিন পেয়ারা পাতা বেটে নেবেন এবং তার সাথে মুলতানি মাটি মিশিয়ে নেবেন। যদি কারো কাছে মুলতানি মাটি না থাকে তবে অ্যালোভেরার জেল কিংবা ঘরে প্রস্তুত করা অ্যালোভেরা পাতার জেল ব্যবহার করতে পারেন। বাজার থেকে কেনা টিউবও ব্যবহার করতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটির সাথে এই কচি পেয়ারা পাতার বাটা মিশিয়ে নিন এবং সপ্তাহে এক থেকে দুদিন স্কিনের উপরে লাগিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার স্কিনের কতটা উপকার হচ্ছে। কালো দাগ থাকলে, মরা কোষ থাকলে তা দূর হয়ে যাচ্ছে, স্কিন ফর্সা হয়ে যাচ্ছে, ব্রণের প্রকোপ থাকলে তা কমে যাচ্ছে। যাদের ড্রাই স্কিন তারা দুধের যে সর আছে সেই সরের সাথে পেয়ারা পাতার বাটা ভালোভাবে মিশ্রিত করে স্কিনে মাসাজ হিসেবে লাগিয়ে রাখবেন। মনে রাখবেন এক্ষেত্রে কচি পাতা ব্যবহার করবেন আর একবার ব্যবহারের জন্য সাত থেকে আটটি পাতা বাটলেই যথেষ্ট। এছাড়াও যাদের মাথার ত্বকে ঘা রয়েছে, মাথায় চুল পড়ে যাওয়ার সমস্যা, চুল পেকে যাওয়ার সমস্যা, স্কিনে কোনো প্রবলেম অর্থাৎ মাথার স্কিনে কোনো প্রবলেম, তা দূর করতে পেয়ারা পাতা দারুণ উপকারী। মাথার স্কিনে কোনো প্রবলেম থাকলে বিশ থেকে পঁচিশটি মাঝবয়সী পেয়ারা পাতা জলের মধ্যে ফুটিয়ে নিয়ে তারপরে সে জলটি হালকা গরম অবস্থায় এলে সেই জল দিয়ে মাথা ধৌত করলে মাথার চুল সুন্দর হয়, অকালপক্কতা দূর হয়, চুলের ঘনত্ব বৃদ্ধি পায়। আর যদি মাথার ত্বকে ঘা হয়ে থাকে তবে সরাসরি পেয়ারা পাতা কালো জিরার সঙ্গে বেটে মলমের মতো করে ঘায়ের উপরে ঘন্টাখানেক লাগিয়ে রেখে ধৌত করবেন। যতদিন না রোগ ভালো হচ্ছে প্রতিদিন করবেন, দেখবেন মাথার স্কিন কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে। খুশকি থাকলে তাও দূর করতে কালো জিরা ও পেয়ারা পাতার বাটার এই মিশ্রণটি খুবই ভালো কাজে দেবে। পেয়ারা পাতার চা সেবন করা পুরুষদের মধ্যে যৌন সংক্রান্ত সমস্যা বা শুক্রাণু সংখ্যা কম থাকলে তা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। এক্ষেত্রে পাঁচ ছটি পেয়ারা পাতা নিয়ে নিতে হবে। একেবারে কচি নয়, আবার একেবারে বুড়ো নয়, ময়লা ধরেছে, সাদা পোকা রোগ রয়েছে, এ ধরনের কোনো পেয়ারা পাতা নেওয়া যাবে না। মাঝবয়সী পেয়ারা পাতা ভালোভাবে ছিঁড়ে টুকরো করে কেটে এক কাপ জলের মধ্যে সেদ্ধ করে তারপরে পাতা থেকে ভালোভাবে জল নিংড়ে বের করে সমস্ত রসটি দিনের যে কোনো একটি নির্দিষ্ট সময় প্রতিনিয়ত সেবন করবেন। টানা এক মাস সেবন করার মধ্যেই পুরুষের যৌন শক্তি সংক্রান্ত যা সমস্যা বা শুক্রাণুর সংখ্যা যদি কম থেকে থাকে তা বাড়তে শুরু করবে। একই সাথে যাদের ডায়াবেটিস কিংবা হাই প্রেশার সংক্রান্ত কোনো জটিলতা রয়েছে তার থেকে মুক্তি পেতে চাচ্ছেন, কিংবা পেট সংক্রান্ত জটিলতা, পেট ব্যথা, ডায়রিয়ার সমস্যা অথবা শরীরের কোনো অঙ্গে ব্যথার যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, সকল ক্ষেত্রেই এই পাতার চা আপনাদেরকে সাহায্য করবে। তবে তারা একটু ভিন্ন নিয়মে খাবেন। আট দশটি পেয়ারা পাতা একেবারে টুকরো করে কেটে নেবেন। দেড় কাপ জলের মধ্যে ভালোভাবে ফুটিয়ে জলটিকে এক কাপে নামিয়ে আনবেন। ওই যে বলেছি মাঝবয়সী পেয়ারা পাতা, তেমনই মাঝবয়সী পেয়ারা পাতা নেবেন। কাটার সময় বেশি বেশি করে টুকরো করবেন, এতে নির্যাস ভালোভাবে বের হবে। জলটিকে ছেঁকে নেবেন। গরম গরম অবস্থায় সকালবেলা বাসি পেটে পান করবেন। হার্টের যে কোনো সমস্যা যাদের রয়েছে, ডায়াবেটিস যাদের রয়েছে, হাই প্রেশার যাদের রয়েছে, শরীরে ব্যথা, পেটের গণ্ডগোল, সকল সমস্যার সমাধান করবে। রোগের প্রকোপ অনেক বেশি থাকলে একই পদ্ধতিতে বিকেলবেলা আরেকবার খাওয়ার চেষ্টা করবেন। এভাবে টানা একুশ দিন খাওয়ার পরে সপ্তাহ ভেদে খেতে পারেন, বা ধরুন এক সপ্তাহ খেলেন, এক সপ্তাহ বাদ দিলেন, বা প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খেলেন। এবারে বলছি যাদের অ্যালার্জি, চুলকানির সমস্যা রয়েছে, শরীরে প্রচুর অ্যালার্জি হয়, চুলকানি হয়, খোসপাচড়া, দাঁত বিখাউজের মতো সমস্যা রয়েছে, তারা কচি পেয়ারার পাতা বেটে নেবেন এবং তার সাথে এক চা চামচ কালো জিরাও বেটে নেবেন। আপনি বেটে নেবেন তিন থেকে চারটি বা পাঁচটি পরিমাণে পেয়ারার পাতা। একেবারে কচি বা নরম ডগায় যে পাতাগুলো রয়েছে, কুশি বের হয়েছে সেই পাতাগুলো নয়, তার চেয়ে দু তিন ধাপ পরে যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকে বেটে নিয়ে কালো জিরার সাথে বেটে নেওয়ার পরে এই মিশ্রণটিকে দুভাগ করে এটিকে সকালবেলা নাস্তা খাওয়ার পরে আধা ঘন্টা অপেক্ষা করার পরে এক চা চামচ বা যতটুকু পরিমাণে হয়েছে তার মধ্যে থেকে অর্ধেক এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে অর্ধেক পরিমাণে সেবন করবেন। দিনে একবার বানিয়ে দুবার খাবেন। টানা তিন থেকে সাত দিন সেবন করে দেখুন। যত পুরনো অ্যালার্জির চুলকানি বা কোনো খোসপাচড়া বিখাউজের সমস্যা থাকুক তা শরীরের ভেতর থেকে কমে যেতে শুরু করবে। কিন্তু যদি এমনটা হয় যে আপনার তিন থেকে সাত দিনে ভালো হয়নি, সেক্ষেত্রে আপনি টানা একুশ দিন পর্যন্ত খাবেন। পাশাপাশি স্কিনের যেই জায়গাতে এই সমস্যা হচ্ছে সেই জায়গাটি নিয়মিত পেয়ারা পাতার জল দিয়ে ধৌত করবেন। পেয়ারা পাতা ফুটিয়ে সেই জলটি ঠান্ডা করে জায়গাটি ধৌত করে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দেবেন। এভাবে একুশ দিন করলেই যে কোনো ধরনের অ্যালার্জি, চুলকানি, বিখাউজের সমস্যা ভালো করবে এই পাতা। নিশ্চয়ই বুঝতে পারছেন কেন এই পাতাকে কোটি টাকার চেয়ে উপকারী পাতা বলা হয়েছে। পেয়ারা পাতা ব্যবহার করে কে কেমন উপকারিতা পেলেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। Good bye and take care.